Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠে একদম বাইরে চলে এসেছি। এসে আজকে তোমাদের সাথে ওয়েদারটা প্রথমে শেয়ার করলাম, একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে। তো বাইরে এসে দেখলাম যে ওয়েদারটা তো খুবই সুন্দর ছিল, কিন্তু একদম মেঘ করেছিল, মানে একদম বৃষ্টি হবে হবে এরকমই একটা অবস্থা। তো বাইরেগুলো দেখো, তোমাদেরকে দেখাই, চারিদিকে জল ভর্তি হয়েছিল। তো যাই হোক, তারপর রুমে চলে এসেছি। এসে দেখলাম মা সমস্ত রুম টুম ক্লিন করেই নিয়েছে অলরেডি। এই ঘরটা, মানে এই ঘরটায় ঠাম্মি আর পিসিমণি শুচ্ছে, আর আমি মা বাবা বোন ওই অন্য ঘরে শুচ্ছি। তো তারপরে এই যে এখানে মা আমাকে গরম জল দিয়ে দিয়েছে। তো তারপরে গেলাম দেখতে যে মা কী কী রান্না করছে আজকে। তো দেখলাম যে একদম আমার অপছন্দের একটা রান্না, যেটা হচ্ছে কুমড়োর তরকারি। যেহেতু এখন বাড়িতে নিরামিষই চলছে, কারণ ঠাম্মা পিসিমণি দুজনেই নিরামিষ খাবার দাবার খায়, তো সেই জন্য এখন নিরামিষ রান্নাই চলছে। তো যাই হোক, মা এদিকে প্রেশার কুকারে কিছু একটা বানিয়েছে, আর এদিকে বসিয়ে দিয়েছে হচ্ছে চা। আর মাকে বললাম চাটা একটু আদা দিও, কারণ আমার আদা চা দিয়ে আদা চা খেতে ভীষণই ভালো লাগে। তো তারপর এখানে চলে এসেছে ঠাম্মা পিসি বোনকে ওঠানোর জন্য। তো আর এই দিকে চলছে হচ্ছে কি যে বাগুর সাথে ঠাম্মির একটা কথোপকথন, তো যেটা আগের দিন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম ভিডিও লাস্টে। তো এই যে দেখো ঠাম্মিকে দেখে পাগো কন্টিনিউ সমান মানে ভৌ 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 করছে, কারণ জানি না কেন, মানে ও কিছু বলতে চাইছে। আসলে এরকম ধরনের এরকমভাবে ঠাম্মিকে তার আগে কখনো দেখেনি, তো হয়তো কিছু বলতে চাইছে, হয়তো কিছু মানে কিছু বলার চেষ্টা করছে, বাট সেটা তো আমরা বুঝতে পারছি না। বাট ঠাম্মি কিন্তু দেখেছো কন্টিনিউ ওর সাথে কথা বলার চেষ্টা করছে। তো এটা আমার দেখে বেশ ভালো লাগছিল। তো যাই হোক, তারপর ওকে নিয়ে যাচ্ছি এখন একটু ফ্রেশ হওয়াতে, কারণ একটু সারা রাত ধরে এখানে ঘুমায়, তো সকালবেলা উঠে একটু বাথরুম না নিয়ে গেলে। তো যাই হোক, তারপর ওকে বাথরুম নিয়ে গেলাম। আর এসে পিসিমণির কাছে একটু বসে পড়লো, পিসিমণি একটু আদর করবে বলে। আর যেহেতু পিসিমণির বাড়িতে একটা কুকুর আছে, মানে একটা বাচ্চা আছে আর কি ল্যাবে, তো পিসিমণি প্রচণ্ড এইসব বাচ্চা ভালোবাসে। তো তারপর পিসিমণি এখানে ওকে একটু পিসিমণির কাছে গিয়ে বসলো। আর যে কদিনই পিসিমণি বা ঠাম্মি বাড়িতে এসেছে, ও কিন্তু সবার সাথে খুব মিলেমিশে আছে, ও কিন্তু একটুও দুষ্টুমি করেনি। তো তারপর বসে থাকতে থাকতেই মা দেখলাম এখানে নিয়ে এসেছে আমার জন্য গরম গরম চা। তো আজকে আর ঘরে বসে চাটা খেলাম না, এখানে সোফাতেই সবার সাথে গল্প করতে করতে চা খেলাম। মা এখানে পাগুকে বিস্কুট খাওয়াচ্ছিল, কারণ ও সকালবেলায় উঠে প্রথম কাজ হচ্ছে এই মায়ের সাথে বসে, আমাদের সাথে বসে একসাথে একটু বিস্কিট খাওয়া, তো যেটা প্রত্যেক দিনই ও করে থাকে। আর এখানে মা আমাকে দিয়ে দিল বিস্কিট, আর নিয়ে এসে আমি এখানে বসে পড়লাম সোফায়। তো তারপরে পাগুকেও বিস্কুটটা মা খাওয়ালো। আর তারপরে এক মজাটা দেখো একবার, আমি আর পিসিমণি যেহেতু এখানে এসে বসেছি আর পিসিমণি আমাকে আদর করছিল, তো ওর রাগটা দেখো, ও এসে দুজনের মধ্যেখানে এসে শুয়ে পড়লো। মানে ও কোনোভাবে আর কি উঠবে না, মানে ওর এটা রাগ যে আমার দিদিভাইয়ের গায়ে কাউকে হাত দেওয়া যাবে না, মানে কেউ যদি হাত দিয়েছে, কেউ যদি একটু ভালোবেসেছে, ও একদম এসে সেখানে মানে ওকে অধিকার করে নিতেই হবে সেই জায়গাটা, মানে ও কাউকে ছাড়বে না। ওর দিদিভাইকেও চাই, ওর সবাইকে চাই, ও সবার মধ্যমণি হয়ে একদম থাকবে সবসময় বাড়িতে। তো যাই হোক, কিছু তো করার নেই, এখন আমাদের বাড়ির সব থেকে ছোটো সদস্য, তো সেই জন্য ও তো এখন আমাদের বাড়ির সব থেকে আদরের, তাই কিচ্ছু করার নেই। তো যাই হোক, সব কিছু শেষ ওকে এখন উপর থেকে নামিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করছিল। তো তারপর এখানে ও খেলা করছে।
আর সকালের দিকটা ওকে একটু ছেড়েই দিই। তো তারপর চলো সমস্ত কিছু সেরে এসে এখানে চলে এসেছি বিছানাপত্র গোছানোর জন্য, কারণ তোমরা দেখলে যে বোন এক্ষুনি ঘুম থেকে উঠেছে, তো সেই জন্য বিছানাটা তোলা হয়নি। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চাটা খেয়ে দেখলে এবার চলে এসেছি বিছানাটা গোছানোর জন্য, কারণ এটা একটা সকালবেলায় উঠে বড় কাজ থাকে। আর মাঝে মধ্যে আমি করে দিই, মাঝে মধ্যে মাও করে দেয়। তো আজকে আমি মাকে বললাম ঠিক আছে তুমি যেহেতু রান্না টান্না করছো, খাবার দাবার বানাচ্ছিলে, ঠিক আছে তাহলে আমি না হয় বিছানাটা আজকে গুছিয়ে দিচ্ছি। তো তারপর এসে এই যে বিছানা গোছাতে চলে এসেছি। আর যেহেতু সারা রাত এসিটা চলে, প্রচণ্ড পরিমাণে ঘরটা গরম হয়েছিল, তো ভাবছিলাম কতক্ষণে তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নিয়ে আগে গিয়ে মানে তোমার জানলাগুলো খুলে দেবো আর কি। তো প্রচণ্ড মানে কি গরম লাগে।
আর আমি মনে করে থাকি যে যে কোনো মেয়েদের ক্ষেত্রে, শুধু এখানে আমি বলে নয়, মানে যে কোনো মেয়েরাই ঘুম থেকে উঠে এই বিছানা টিছানা ক্লিন করা বা এই সমস্ত ছোটোখাটো কাজগুলো কিন্তু তারা সবাই বাড়িতে করে থাকে। কারণ যারা ক্লিন বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে তারা কিন্তু সকালবেলায় এই বিছানা পরিষ্কার করা বা এগুলো কিন্তু কারোর উপর মানে ভরসা করে থাকা যে কখন কে করে দেবে, এটা কিন্তু একদমই তারা থাকে না। কারণ সকালবেলায় উঠে তুমি যদি বিছানাটা ক্লিন না করো, আমার তো মনে হয় যেন যে আমার মনটাই ভালো থাকে না, মানে আমার প্রচণ্ড পরিমাণে অস্বস্তি কাজ করে যে বিছানাপত্র চারিদিক নোংরা হয়ে আছে, এখনই মানে দেখতে ভীষণ বাজে লাগে ব্যাপারটা। তো যাই হোক, তারপরে সমস্ত ক্লিন করে নিয়ে এখানে চলে এসেছি পাগুকে নিয়ে একবার ছাদে যাওয়ার জন্য, কারণ অনেক দিন ধরে মানে যেহেতু অনেক দিন আমাদের বাড়ির কাজটা হয়েছে কমপ্লিট, যেহেতু রিসেন্টলি হয়েছিল, তো তারপর থেকে ঠাম্মি বা পিসিমণি কেউই আমাদের বাড়িতে অনেক দিন, প্রায় বছর অনেক বছরই হয়ে গেছে আসেনি, প্রায় চার পাঁচ বছরের কাছাকাছি। তো সেই জন্য ভাবছিলাম যে আজকে যখন ঠাম্মি বা পিসিমণি সবাই এসেছে বাড়িতে, তো ওদেরকে একবার বাড়িটা ঘুরিয়ে দেখানো হোক বা ওপরটা ঘুরিয়ে দেখানো হোক, এত কষ্ট করে যখন এসেছে আমাদের বাড়ি। আর তো যাই হোক, সেই জন্য আরও ভাবলাম যে ওপরটা একবার ঠাম্মিকে ঘুরিয়ে নিয়ে যাই। আর ঠাম্মিরও প্রচণ্ড শখ ছিল যে ওপরটা একবার দেখা, যদি দেখতে পেতাম। তো এখন যখন যেহেতু বয়স হয়ে গেলে সবাই জান, মানে আমরা সবাই জানি যে আমরা যাতায়াত করতে বা কারোর বাড়ি যেতে এগুলো আস্তে আস্তে আমাদের অনেকটা কমেই যায়। আর ঠাম্মি যেহেতু একটু বয়সটা বেড়ে মানে একটু বেশি হয়ে গেছে, তো যাই হোক ঠাম্মি যখন এত কষ্ট করে এসেছে তো ঠাম্মিকে একবার ওপরটা ঘুরিয়ে নিয়ে যায়, নাহলে আমাদেরও মনটা ভালো লাগবে না। তো এত দূর থেকে এসে যেহেতু এসেছে যেহেতু ঠাম্মি, তো সেই জন্য ওপরে নিয়ে এসেছি ঠাম্মিকে এখন দেখার জন্য। তো ঠাম্মির তো এই বারান্দাটা প্রচণ্ড ভালো লেগেছে। আর ঠাম্মি বলছে এখান থেকে তো জগদ্ধাত্রী তলাটা তোদের সামনে থেকে দেখা যাচ্ছে, আগে যেহেতু একতলা ছিল তখন দেখা যেত না অতটা, তো এখন তো একদম উপর থেকে দেখা যাচ্ছে। আর এখানে আমরা দোতলার বারান্দাটা এসেছি, এসেছে পিসিমণি দেখতে। আর এখানে পাগু এত অত্যাচার করছে সবাইকে যে সবাই দাঁড়াবো কি, মানে আমরা নিচে চলে যেতে পথ পাচ্ছিলাম না। তো যাই হোক, তারপর আমরা এখানে ওপরটা ঘুরিয়ে নিয়ে এসে নিচের ঘরগুলো দেখাচ্ছিলাম। আর এদিকে দেখলে যে আমরা মানে নিম পাতা টিম পাতা তুলেছি, তোমরা দেখতেই পাচ্ছ হাতে। তো এগুলো কিভাবে তুলেছি তোমরা জানো, আমরা জানলার দিয়ে গিয়ে আমি আর পিসিমণি মিলে, তো আমাদের আমাদের নিজেদেরই একটা নিম পাতা গাছ আছে বাড়ির ভিতরে, মানে একদম সাইডে, তো সেই গাছটাকে টেনে মানে যাচ্ছে তাই ভাবে। তো পিসিমণি বললো যে ঠিক আছে আমার নিম পাতা ভালো লাগে, আমি বললাম ঠিক আছে তাহলে তুমি আর আমি দুজন মিলে চলো নিম পাতাগুলো নিম পাতা তুলি। তো যাই হোক, আমার একদমই নিম পাতা সব তেতো ভালো লাগে না, যেহেতু পিসিমণির ভালো লাগে তাই তুললাম। তো যাই হোক, তারপর এখানে এসে তোমরা দেখলে যে আমার অপছন্দের খাবার আজকে মা বানিয়েছে, সেটা হচ্ছে কুমড়োর তরকারি, আর এখানে ছিল মিষ্টি। তো কিছু করার নেই, মা বানিয়েছে যখন ভালোবেসে এখন খেতেই হবে।
তো এই যে পাগু এদিকে ওপর দিকে তাকিয়ে তাকিয়ে আছে আর ভাবছি যে এই মা সবাই খেয়ে নিল আর আমাকে কি খেতে দেবে না, সবাই তো খেয়ে নিচ্ছে দেখছি, এখানে সবাইকে খেতে দেওয়া হয়েছে, শুধু আমিই বাদ। কিন্তু এটা তো সম্ভব হতেই পারে না, পাগুকে না দিয়ে তো আমরা কখনো কিছু খাই না। আর এইখানে পিসিমণি খাওয়া দাওয়া করছে, এদিকে ঠাম্মি খাওয়া দাওয়া করছে, আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে এখানে নিয়ে চলে এসেছি পাগুর খাবার। তো পাগু তো জানো যে দই খায় সকালবেলা উঠে, আর আজকে এত বদমাইশি করছিল কিছুতে দই খেতে চাইছিল না। তো তারপর এখানে বোন জোর করে করে এভাবে দইটা খাওয়াচ্ছিল ওকে। আর বেশিরভাগ খাবারই ওকে এখন মানে খাইয়েই দিতে হয়, এত বদমাইশি করেও। তো যাই হোক, তারপর শরীরটা খারাপ থাকার কারণে আমি একটাও ভিডিও ক্লিপ নিতে পারিনি তোমাদের সাথে। এখন একদম সন্ধ্যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই এখন মা চা বিস্কিট দিয়েছিল, চা বিস্কিট খেয়ে এসে সবার সাথে বসলাম একটু গল্প করতে, কারণ সারাদিন তারপর থেকে শুয়েছিলাম। আর এখানে যে ঠাম্মা পিসিমণি বসে আছে, আর এই যে এখানে পাগু
বসে আছে। আর এখানে মা দিচ্ছে হচ্ছে রাতের খাবার। আর যেহেতু মিডলে আমি কোনো ক্লিপ নিতে পারিনি, একদম রাতের ক্লিপই নিয়েছি। তো মা খেতে দিচ্ছে আর আমরা এখানে বসেই ছিলাম সবাই। তো তারপরে মা বললো ঠিক আছে একজন গিয়ে ডিমটা ভেজে আন। তো আমি বোনকে বললাম ঠিক আছে তাহলে তুই গিয়ে ডিমটা ভেজে আন, কারণ আমার শরীরটা আজকে ভালো ছিল না একদমই, তোমাদেরকে আগেই বললাম। তো তারপর এখানে বোন চলে এসেছে ডিমটা ভাজতে, আর আমাকে বললো দিদি আজকে কিন্তু ডিমটা একদম অন্যরকম বানাচ্ছি। বললাম ঠিক আছে তাহলে চল একটা ভিডিও নেওয়াই যায়, তোর এত সুন্দর করে যখন ডিমটা তুই অমলেটটা ভা মানে আর কি করছিস। তো যাই হোক, তারপর এখানে বাবা দেখতে এসে আর বাবা বলছে তোরা কি আজকে সারা ডিম অমলেট বানিয়েই যাবি, আমরা কি রাতে খাওয়া দাওয়া করবো না? বললাম না না হয়ে গেছে বাবা, আর বেশিক্ষণ না। তো তারপরে এখানে এসে দেখছি পাগু প্রচণ্ড চিৎকার করছে, মানে কেন যে চিৎকার করছে বুঝতে পারছি না। তো তারপরে মা বললো ও আচ্ছা আচ্ছা ডিম ভাজা হচ্ছে না, ও সেটা বুঝতে পেরেছে। তো তারপর ওকে বুঝিয়ে সুঝিয়ে বললাম। তারপর এখানে খেতে বসে পড়েছি। আর খেতে বসে আমার প্রত্যেকদিনেরই অভ্যাস হচ্ছে একটা করে যে কোনো ফিল্ম দেখা। তো ফিল্মটা কেমন লাগলো তো তোমাদেরকে পরের ভিডিওতে আমি নিশ্চয়ই জানাবো। তো তারপর এখানে বোন গরম গরম ডিম ভাজা নিয়ে চলে এসেছে আর আমরাও খেতে বসে পড়েছি। আর পাগুর জন্য এখানে নিয়েছিলাম হচ্ছে সিদ্ধ ডিম, ও তো সিদ্ধ ডিম প্রত্যেকদিনই খায় একটা করে। তো যাই হোক ও খেয়ে নিক। তারপর এখানে আমরা খাওয়া দাওয়া করে উঠে বাবা আজকে নিয়ে এসেছিলো একটা কোল্ড ড্রিঙ্কস। তো চলো কোল্ড ড্রিঙ্কসে সবাই মিলে খাওয়া দাওয়া মানে খাই। আর আমার কোল্ড ড্রিঙ্কস কিন্তু প্রচণ্ড পছন্দের, তোমাদের মানে সবার কোল্ড ড্রিঙ্কস ভালো লাগে কিনা বা কোনটা ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু স্প্রাইটই ভালো লাগে, বাট আজকে থামস আপটাই এনেছি যখন এটাই খেতে হবে। তো চলো এখন বসে বসে কোল্ড ড্রিঙ্কসটা খাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। So tata guys.